এই ছায়া, তুই ওখানে কি করিস? একা একা কেন বের হলি? আরে সমস্যা নাই, আমি পারবো। ছায়া সিঁড়ির পাশে ধরে ধীরে ধীরে নামতে চেষ্টা করছে। যদিও তার কষ্ট হচ্ছে, কিন্তু তাও ছায়া একটু হাঁটতে চাইছে। অনেক দিন হাঁটা হচ্ছে না, সারা দিন রাত বসে থাকে মেয়েটা বিছানায়। আর ভালো লাগছে না ঘরের মধ্যে। ছায়া হেঁটে কষ্ট করে নেমে আসে। রুহি ছায়ার দিকে এগিয়ে যাওয়ার আগেই হঠাৎ ছায়া স্লিপ করতে যায়। পেছন দিকে পড়তে রুহি চিৎকার দিয়ে ওঠে। ছায়া চিৎকার করে। রুহির চিৎকার শুনে নয়লা বেগম ঘর থেকে বের হলেন। রুহি আস্তে আস্তে ছায়াকে অন্য এক জোড়া হাত ধরে বসে। ছায়া চোখ বন্ধ করেছিল। যখন ফিল করে সে সুরক্ষিত, তখন সে চোখ খুলতে ছায়ার মনে হচ্ছে ছায়া জেগে স্বপ্ন দেখছে। নির্জন তাকে দু হাত দিয়ে ধরে রেখেছে শক্ত করে। ছায়া তার হাতটা উঠিয়ে নির্জনের মুখে রাখে। ছায়া ফিল হচ্ছে নির্জনকে, ছায়া দেখছে নির্জনকে। নির্জন ছায়ার সামনে, তা বিশ্বাস হচ্ছে না ছায়ার। ছায়ার চোখে পানি। তুমি এসেছো? কাঁদো সুরে। হ্যাঁ, আর যাব না, কখনো কোথাও যাব না। ছায়া নির্জনকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। নয়লা বেগমের পা থমকে গেছে, নিচে আসার শক্তিটুকুও পা হারিয়েছে। কখনো ভাবতে পারেনি ছেলেকে আবার এভাবে ফিরে পাবে। রুহির চোখে পানি। এভাবে আবার নির্জনকে দেখতে পাবে তা রুহিরও কল্পনা ছিল না। তাহলে রুহি যে নিজেদের আশেপাশে কারোরই অস্তিত্ব টের পেতে তা ভুল নয়। ওটা নির্জনই ছিল। আর কত কাঁদবে পাগলি, এবার তো থামো। ছায়ার থামার কোনো নামই নাই। ছায়া নির্জনকে জড়িয়ে শুধু কাঁদছে, যেন কত বছর নির্জনের থেকে দূরে থেকে আজ সামনে পেয়েছে। কেন হারিয়ে গিয়েছিলে বলো? কেন? আমার যে কি কষ্ট হচ্ছিল নির্জন, জানেন আপনি? আর যাব না ছায়া, সত্যি বলছি, আর যাব না। মা, ওকে বোঝাও। উপরে নয়লা বেগম দাঁড়িয়ে ছেলের মুখে আবারও মা ডাক শুনে নিচে এলেন। আবার মা বল, তোর মুখে মা ডাক শোনার জন্য আমি অস্থির হয়েছিলাম। আজ থেকে শুনবো, রোজ শুনবে। তুমিও কেঁদো না। এক তোমার বউকে সামলাতে পারছি না, আরেক তুমি। নির্জন খুবই সাধারণ আচরণ করছে, কারণ সে জনে এখনও ছায়ার শরীরের অবস্থা কী। নির্জন ছায়াকে বসিয়ে মাকে জড়িয়ে ধরে। হাজার হোক, জন্ম না দিলেও সে মা।
ছেলেকে এত কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েছে। নির্জনের পরিস্থিতি সামাল দিতে বলে রুহি, রুহি তুমিও কাঁদো বোন, এরা তো কমই হয়ে গেল। কি যে বলেন ভাইয়া, আপনি কিভাবে স্বাভাবিক আছেন? আমার তা আপনাকে দেখে স্বপ্ন মনে হচ্ছে। মনে হচ্ছে এত সুন্দর স্বপ্নটা বুঝি চোখ খুললে চলে যাবে। নির্জন একটা হাসি দিয়ে মাকে বসালো। ছায়া আর নয়লা বেগমের হাঁটুর কাছে বসে তাদের দুজনের দুটো হাত দিয়ে চুমু দিল। কি হয়েছে কি না হয়েছে সব জানতে পারবে, শুধু একটা জিনিস মনে রাখো, আমাদের শখের দিন শুরু, দুঃখের দিন শেষ। আজ থেকে শুধু হাসবে আর কান্না নয়। রুহি আবিরকে কল করে বাসায় আসতে বলে। জি ভাইয়া, ছায়ার জন্য খাবার রান্না করেছি, ওকে খাইয়ে দিন। ও কিছু খেতে চায় না। হ্যাঁ, আজ থেকে সব খাবে, কিছুই বাদ থাকবে না। ছায়া চোখ মুছিয়ে দেয়। বাবা ওকে উপরে নিয়ে যা, অসুস্থ, এভাবে বসে থাকলে আরও সমস্যা। নির্জন ছায়াকে পাশ কোলে উপরে নিয়ে যায়। রুহি খাবার নিয়ে আসে। ছায়াকে খাবার দিতে গিয়ে আবিরকে কল করে, কেন এমন করেছো? নিজের শরীরের অবস্থা দেখেছো? এমন কাঠ হয়ে গেছো, খাওয়া দাওয়া কেন ছেড়ে দিয়েছো? আপনি ছাড়া ভালো লাগে না। আমি জানি, কিন্তু তাই বলে এমন করবা? আমাদের সন্তানের কথাটা একবার ভাববে না? আমার কষ্ট হয় খেতে, খুব খারাপ লাগে। আর লাগবে না, এখন আমি চলে এসেছি তোমার কাছে, আর কষ্ট পেতে দেব না। ছিলেন কই এতদিন? সে সব কথা এখন নয়, পরে। নির্জন ছায়াকে খাইয়ে দেয়। ছায়া বাধ্য মেয়ের মতো খেয়ে নেয়, কষ্ট হলেও জোর করে খেয়ে নেয় নির্জনের জন্য। খাইয়ে দিয়ে ছায়ার কপালে চুমু দিয়ে শুইয়ে দেয়। ছায়ার মাথায় হাত বুলিয়ে নিচ্ছে নির্জন। প্রাণ পাখি ফেরত পেয়ে আজ ছায়াও ঘুমাচ্ছে, খুব গভীর ঘুম। ছায়াকে ঘুমিয়ে দিয়ে নির্জন উঠে এলো, আবিরের সাথে দেখা করলো। কিছু সময় কথা বলে নির্জন নিজের রুমে চলে এলো। বেলকনিতে দাঁড়িয়ে আছে নির্জনের বেঁচে থাকাটা, ছায়াকে ফিরে পাওয়াটা সব কিছুই আল্লাহ তাআলার দান। নির্জন শুকরিয়া আদায় করে। বারান্দা থেকে দেখা যাচ্ছে ছায়াকে। মাত্র কিছুদিনে মেয়েটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, গলার হাড়গুলো জেগে গেছে। দুটো হাত নির্জনের এক মুঠোতে চলে আসবে এমন মনে হচ্ছে। চোখের নিচে বাদামি বর্ণ ধারণ করেছে, খুবই রোগাটে হয়ে গেছে, পেটটা হালকা উঁচু হয়েছে। মায়াবতীর বাবু হবে, ওদের সন্তানের পৃথিবীতে আসবে কথাটা ভেবে নির্জনের বেশি ভালো লাগছে। সত্যি আজ সব সুন্দর স্বপ্নের মতো আলোকিত হয়ে আছে। নির্জন চোখ বন্ধ করে ছায়ার কষ্ট ফিল করছে। সত্যি একটা মানুষ অন্য একটা মানুষকে কতটা ভালোবাসলে এতটা কষ্ট পাওয়া যায়।
সব ভেঙে ফেলবো আমি, সব ভেঙে ফেলবো। তমা নিজের রুমে সব তছনছ করে দিচ্ছে, বিকট চিৎকার দিয়ে উঠছে বারবার। সব কিছু ভেঙে ফেলছে তমা। কেন নির্জন, কেন কেন আমার হতে পারলে না তুমি? আমি কি করে তোমায় আমার বানাবো? সব পদ্ধতি অবলম্বন করেও সেই তুমি ওই ছায়ারই হয়ে গেলে। দরজার কাছে এসে দাঁড়ালেন তমার বাবা। মেয়েকে এমন পাগলের মতো করতে দেখে রুমে আসলেন। কি করছো এগুলা মামুনি? সব করলাম বাবা, কিছুতেই ওই ছায়াকে পথ থেকে সরাতে পারলাম না, না নির্জনকে আমার করতে পারলাম। তুমি চিন্তা করো না মামুনি, আমি আছি তো। না বাবা, আমার সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিতে ইচ্ছে হচ্ছে। মা তুমি চিন্তা করো না, সত্যি বলছি সব ধরনের সাহায্য করব। আমার কাছে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? তুমি চিল হও, আমি বলছি। বলো বাবা। আগে খেয়ে নাও, আমি এগুলা পরিষ্কার করছি। তোমার বাবা মেয়েকে রুম পরিষ্কার করিয়ে মেয়েকে খাইয়ে দেয়। শোনো তমা। বাবা তাহলে তো দারুণ হয়। হ্যাঁ দারুণ তো হবে, কার বাবা বুদ্ধি দিয়েছে তাও তো দেখতে হবে। হ্যাঁ বাবা, সত্যি দারুণ হবে। তাহলে তুমি এবার শান্ত হও। হ্যাঁ বাবা, এবার শান্ত থেকেই সব করতে হবে, কোনো জোর জুলুম নয়, সব হবে, শুধু শান্ত মতো প্ল্যান অনুযায়ী চলতে হবে। হ্যাঁ বাবা, প্ল্যান অনুযায়ী চলতে হবে। আবির অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে খাবারের জন্য নিচে যাচ্ছিল। হঠাৎ ভাইয়ের ডাকে ফেরত আসে। জি ভাইয়া বলো। তোর সাথে আমার দরকার আছে। হ্যাঁ ভাই বলো। আয় এদিকে আয়। নির্জন আবিরকে নিয়ে একটা রুমে যায়। আমি যা বলবো তা করতে পারবি তো? হ্যাঁ ভাই, একবার বলে দেখো। রুহিকে কিছুদিন দূরে রেখে কষ্ট দিতে হবে। নির্জনের মুখে এমন কথা শুনে আবিরের হাসি মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি জানি আবির এটা কষ্টের, রুহিও ভীষণ কষ্ট পাবে, কিন্তু এই মুহূর্তে এর থেকে ভালো কোনো উপায় নেই আমাদের। বিশ্বাস কর, আমার কথা মতো চল। কি করতে হবে ভাই? শোন, সব তো বুঝলাম ভাই, কিন্তু একটা কথা তো তুমি বললে না। কি কথা? তোমার জীবন রক্ষা কে করেছে? তমা। নির্জনের মুখে তমার নাম শুনে আবির আকাশ থেকে পড়ল যেন। কি বলছো ভাই? হ্যাঁ, সেদিন বাড়িতে অতীত নির্জন ছায়ার জন্য খাবার নিতে নামছিল। ছায়াকে ঘুম থেকে মেয়েটাকে ডেকে ঘুম নষ্ট করতে চায়নি। সিঁড়ি দিয়ে নামার সময় নির্জনের ঘাড়ে হঠাৎ তীব্র যন্ত্রণা অনুভব করে নির্জন। পিছনে ফিরে কিছু করার আগে তমা নির্জনকে ধরে নিয়ে যায়। বারান্দার অন্য একটা রুমে নির্জনের সেন্স ছিল, সে বুঝতে পারছিল তার সাথে কি হচ্ছে, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া করতে পারছিল না। ভীষণভাবে তার হাত পা অবশ হয়ে গিয়েছিল।
নির্জন তাকিয়ে দেখতে পায় একটা ছেলেকে ওর মতো দেখতে, ওর মতো পোশাক পরা রক্তে মাখামাখি করছে ছেলেটা। ছেলেটাকে ফুট করে শুইয়ে দেয়। তার কিছু সময়ের মধ্যে আদনান আসে। আদনানকে দেখে তমা আদনানের কাছে যায়। শেষ তোমার রাস্তা কাটাতে সরিয়ে দিলাম আদনান, এবার ছায়া তোমার। ধন্যবাদ তমা, তুমি আমার অনেক হেল্প করলে। তোমার টাকা তোমার বাবার অ্যাকাউন্টে পৌঁছে গেছে। নির্জনের মৃত্যুর খবর যেন লিক না হয়। অবশ্যই আমার বাবার চাকরি প্রমোশন তোমার দায়িত্ব ছিল, কথাটা ভুলো না। বাসায় যাও তমা, দেখো তোমার বাবার চাকরির প্রমোশন হয়ে গেছে। তমা একটা শয়তানি হাসি দেয়। নির্জনের বুঝতে বাকি রয় না এর পেছনে আসলে কে। এর পেছনে তোমার বাবা এসআই আজিজ রহমান। নির্জন সব বুঝেও কিছু করতে পারছিল না। নির্জনের সামনে দিয়ে আদনান ছায়াকে নিয়ে যাচ্ছিল টানতে টানতে। ছায়ার এক একটা চিৎকার নির্জনকে ক্ষত বিক্ষত করেছে হাজারবার, কিন্তু নির্জন পারেনি কিছু করতে, শুধু চোখ দিয়ে চেয়ে দেখেছে, কিছুই যে তার হাতে ছিল না। আদনান যাবার পর নির্জন, তুমি শুধু আমার, এবার তোমার শুধু আমার করে রাখবো। তোমাকে থামিয়ে থাকটি এক থাপ্পড় দিতে ইচ্ছে হচ্ছে নির্জনের, কিন্তু তার এখন কোনো উপায় নেই। নির্জনকে তোমার সাথে যেতে হলো। নির্জন 5 ঘন্টা পর কিছুটা সেন্সের আসতে তোমার ফোন নিয়ে সোজা তার বিশ্বস্ত গার্ডকে ফোন করে ছায়াকে বাঁচানোর জন্য। নির্জনের কথা মতো ছায়াকে বাঁচিয়ে আনে নির্জনের গার্ড। বর্তমান কিন্তু ভাইয়া আপনি ছিলেন কই এতদিন? সেটা পরে বলবো আবির, এখন সময় না। ঠিক আছে ভাই, চলুন। তুই যা, আমি ছায়াকে নিয়ে আসছি। আচ্ছা। নির্জন ছায়াকে পাঁচ কোলে করে নিচে নিয়ে এলো। বাহ, আমার বান্ধবী নিচে নেমে সবার সাথে খাবার ইচ্ছেটা তাহলে পূরণ হলো কি, তাই তো? ছায়া কিছুটা লজ্জা পেল রুহির কথায়। রুহি বুঝতে পেরে বলল, থাক আর লজ্জা পেয়ে কাজ নেই। ভাইয়া আজ ওকে এই সব খাওয়াবেন, বড্ড জ্বালিয়েছে আমায় এই কয়েকদিন। এই বেটি এই, আমিও দেখব তোমার সময়। মেরি জান তোর, I mean আমাগো শাশুড়ি আম্মা কিছু কিন্তু পেছনে। ভাগ্যিস শ্বশুরবাড়ি আর তোর সামনে তোর বড় ভাসুর আছে। কি বলতে চাস তুই? তোমার মানছ কি আমি সামনে আছি? নির্জনের কথায় দুইজন চুপ হয়ে যায়। দুটোরই বিয়ে হয়েছে, একজন তো মা হবে, তাও বাচ্চা মেয়ে। 100-তে 100। অটুট থাকুক ওদের বন্ধুত্ব। নির্জন মধু এসে বলে বসে পড়ে ছায়ার পাশে। ছায়াকে খাইয়ে নিজে খেয়ে নেয়। নয়লা বেগম তার হাসি খুশি পরিবার দেখে ভীষণ খুশি। আবার সেই সুখের পরিবার তার। খাবার শেষে যে যার রুমে চলে যায়। ছায়ার চুল বাঁধছিল নির্জন। ছায়ার মাথায় তেল দিয়ে চুল বেনি কেটে দিতে তারপর চুল বেঁধে দিচ্ছে। আপনার হাত বুলিয়ে দেওয়া ভালো লাগে। ছায়া, কয়দিন পর আমার বাবুর মা হবা, আর এখনও তুমি আমার আপনি বলবা কেন? আপনি ভালো লাগে তাই? না, তুমি বলো। আপনি তো বাচ্চাদের মতো করছেন নির্জন। হ্যাঁ করছি, তুমি করো বলবা। আচ্ছা ঠিক আছে, এদিকে বেলি কেটে দাও আমার পিচ্চির বরটা। নির্জন হেসে দিল, ছায়াকে চুমু দেয়। আমি ঘুমাবো। আচ্ছা এসো। নির্জন ছায়াকে শুইয়ে দেয়। ছায়া নির্জনের বুকের মাঝে মাথা দিয়ে ঘুমিয়ে যায়। ছায়াকে এত কাছে পেয়ে ভীষণ ভালো লাগে নির্জনের। যত কাছে থাকে ছায়া, নির্জনের তত ভালোবাসা বাড়ে তাদের মধ্যে। নির্জন চোখ বন্ধ করে নেয়। রুহি, জি, তুমি জি জি করো কেন? আমার ভালো লাগে তাই সমস্যা? ও মা, আমাকে ডাকবা, আমার সমস্যা হবে না? আমার বরকে আমি যা ইচ্ছে তাই বলবো। আপনার সমস্যা হলে বাইরে যান। আচ্ছা চলে যাব কিন্তু। আরে আরে, আমার বরকে রেখে যান। রুহির কথায় আবির এত সুন্দর করে তাকায়, রুহি খিলখিল করে হেসে দেয়। রুহির হাসি দেখে আবির মুগ্ধ নয়নে তাকিয়ে রয়। তবে রে দাঁড়াও, দেখাচ্ছি মজা, এই নাও। না না, আবির রুহিকে কাতুকুতু দিচ্ছে। ইয়া আল্লাহ, আবির থামুন, কি করছেন? আমার পেটে ব্যথা হচ্ছে। কেমন লাগে এখন? আল্লাহ প্লিজ। আবির থেমে যান। উফ, আপনিও একটা অসহ্য, চলে যাব কিন্তু। রুহির চলে যাবার কথা শুনে আবির রুহির মুখে হাত দিয়ে দেয়। এমন বলবা না কখনো, ভয় হয় আমার। হঠাৎ আবির সিরিয়াস হয়ে যায়। রুহি বুঝতে পারে না কি এমন বলল সে যে আবির সিরিয়াস হয়ে গেল। আবির রুহিকে চদরের ন্যায় জড়িয়ে নেয়। ভালোবাসা তার শুধু মুখে বললে হয় না, ভালোবাসি। ভালোবাসার জন্য প্রতিটা পদক্ষেপ বুঝতে হয়। ভালোবাসার মানুষটার চলাচলিত দেখলে বোঝা যায় সে তোমায় কতটা ভালোবাসে। এভাবে পূর্ণতা পাক না ভালোবাসাগুলা। তমা পুরো রুম অগোছালো করে রেখেছিল। রাগে তার রুমে সব তছনছ করে রেখেছিল। কিছুই ভালো লাগছে না তোমার। নির্জন এমন কেন করলো নির্জন? মা এখন ঘুমা, সকালে সব হবে। বাবা কোথায়? তমা বেডে শুয়ে পড়ে, চোখ বন্ধ করে নেয়। সকালে মিষ্টি রোদটা দেখা সৌভাগ্য হয় না কারোর, কারণ সকালে এতই মেঘ, এতই বৃষ্টি হচ্ছে যে মনে হচ্ছে আজ পৃথিবীর বুক থেকে সমস্ত ময়লা ধুয়ে মুছে যাবে। কত না ভালো হতো যদি সত্যি বৃষ্টির পানি ধারা পৃথিবীর সব ময়লা দূর করা যেত, তাই না? কি ভাবছো ছায়া? ছায়া বৃষ্টির দিকে তাকিয়েছিল নামাজ শেষ করে। হঠাৎ নির্জনের কথায় নির্জনের দিকে তাকায়। ভাবছি যদি বৃষ্টির পানিতে পৃথিবীর সব ময়লা দূর হয়ে যেত তবে খুব ভালো হতো, তাই না? তুমি তো বেশ চিন্তা ভাবনা করো ছায়া। আচ্ছা, বৃষ্টির দিনে খিচুড়ি খেলে কেমন হয়? তোমার খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছে? হ্যাঁ, বৃষ্টিতে খিচুড়ি বেশ মানাবে।
তোমার ইচ্ছে হলে তো সেটা অবশ্যই রান্না হবে, আমি সার্ভেন্টদের বলে দেব। না কি না, আর সব সার্ভেন্ট দিয়ে করিও, শুধু খিচুড়িটা রুহির হাতে প্লিজ। রুহি ভালো রান্না করে কি? হ্যাঁ, হাতের খিচুড়ি খেলে আপনার তাক লেগে যাবে। আচ্ছা বলবো, কিন্তু আনার এখন কনফারেন্স মিটিং আছে, আমি সেটা করে আসি, তুমি এই চা বিস্কিট আর এই ফলগুলো শেষ করো। ছায়া, আমি যেন এসে কিছু না পাই। নির্জন চলে গেলে অন্য রুমে। নির্জন অন্য রুমে যাবার কিছু সময় পর রুহি আসে রুমে। কি রে আমার পুচুল, কি করিস তুই? কি খাচ্ছিস, খাবি? ছায়া বেশ বিরক্ত নিয়ে কথাটা বলে। রুহি খিলখিল করে হেসে দেয়। হায় রে বাবুর আম্মু, খেতে মোটেও ইচ্ছে হয় না তাই না? সত্যি একটু ইচ্ছে হয় না। রুহি শোন। হ্যাঁ বল, এখানেই আছি। বলছি খিচুড়ি রান্না করবি, তুই খাবি? হুম, কেন করব না, অবশ্যই করব। আমি তো বলি এখনই করব। সত্যি? হ্যাঁ, সকালে সবাই মিলে খাওয়া যাবে, কি মজা। I love you মেরে জান। I love you two Mary জান। আই হাঁটিয়ে আনি তোকে। রুহি ছায়াকে নিয়ে বেলকুনিতে আসে, রুম দিয়ে হাঁটিয়ে আনে, কিছু সময় পর বসিয়ে দেয়। আচ্ছা ভাইয়া চলে আসবে এক্ষুনি, আমি গেলাম রান্না। ঠিক আছে। আচ্ছা। রুহি নিচে চলে আসে। নির্জন কিছু সময় পর ছায়ার কাছে চলে যায়। রুহি রান্না করছে আর সার্ভেন্টরা সাহায্য করছে। হঠাৎ আবির এসে বলল, এই তোমরা কি করো? স্যার ম্যামকে হেল্প করি। আমি করছি, তোমরা অন্য কাজ করো। আপনি পারবেন স্যার? পারবো না কেন, সে তো যাও। রুহি চোখ রসগোল্লা করে তাকিয়ে আছে। আবির কি বলছে, কি বলছেটা কি? ছেলেটা একদম পাগল। সে তো চলে যাওয়ার পর আবির গিয়ে রুহির কোমরে জড়িয়ে ধরে। ইয়া আল্লাহ, আপনি জানতাম হেল্পের নামে তুমি এগুলা কি করবা, ছাড়ো প্লিজ। আল্লাহ, সমস্যা কি তোমার? তুমি এমন করো কেন আজব? কেমন করি? আমি কাজ করছি, কেউ চলে আসলে কি হবে? কিছুই হবে না, করো কাজ। উফ, তোমার জন্য আমি পাগল হয়ে যাব। আচ্ছা, তারপর একসাথে পাবনা গিয়ে ঘুরে আসবো। আবির। রুহি জানো আবিরকে কিছু বলে লাভ নাই, তাই রুহি আর কথা না বাড়িয়ে চুপচাপ খাবারের দিকে মন দেয়। রান্নার সবরা সময় জুড়ে আবির রুহিকে জ্বালিয়েছে। রুহি বেচারি কিছুই বলেনি। খাবার টেবিলে সবাই বসে, মেরিজান তুই আমার জন্য এত সুন্দর খিচুড়ি রান্না করবি, তাহলে আমি সারা দিনই খিচুড়ি খাবো। থাক, আর পাম দিও না।
মুই পাম দেই না, মুই সত্যি কথা কই। হ, খাইয়া মোরে ধন্য করো, তোমার খাওয়া দেখলে ভালো লাগে। ছায়া হেসে দেয়। রুহি, তোমার বান্ধবী বলছিল রুহির হাতের খিচুড়ি খেলে জীবনেও ভুলবেন না। বান্ধবী কিন্তু তোমার সত্যি কথাই বলছে। খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ ভাইয়া। সবাই খাওয়া শেষ করে ছায়া একটু টিভি দেখতে বসে রুহিকে সাথে করে নির্জন কাজের জন্য রুমে চলে যায়। আর আবির বৃষ্টির জন্য অফিসে যায়নি, তাই অনলাইনে মিটিং অ্যাটেন্ড করতে যায়। নয়লা বেগম তিনি নাতি নাতনির জন্য কাঁথা সেলাই করতে বসেন। যতই হোক প্রথম নাতি নাতনি বলে কথা। রুহি আর ছায়া মিলে টিভি এনজয় করছে। এমন সময় হঠাৎ মেন ডোরে কলিং বেল বেজে ওঠে। রুহি উঠতে যাবে তখনই সেতু বলে, ম্যাম আপনারা বসুন, আমি খুলছি। সেতুর কথায় রুহি বসে পড়ে। হঠাৎ কারো চিৎকার শুনে রুহি ছায়া দুজনই পেছনে তাকায়। পেছনে তাকিয়ে ছায়া থ হয়ে যায়। রুহির হাত থেকে রিমোটটা পড়ে যায় টিভির। তমা শাড়ি পরে এসেছে, আবার সাথে নয়লাকে নলায় নিয়ে। তোমার আবিরের নাম ধরে চিল্লাতে আছে। তোমার চিৎকার শুনে সবাই নিচে চলে আসে। আবির তমাকে দেখে হাত মুষ্টি বদ্ধ করে নেয়। নির্জন আবিরের পিঠে হাত দেয়। আবির চোয়াল শক্ত করে নেয়। আবির, আমি থাকতে তুমি ওই মেয়েকে বিয়ে কি করে করলে? আমার সাথে তোমার ডিভোর্সই হয়নি। তোমায় আমি ভালোবাসি আবির। তুমি আমায় তোমার বাড়ি থেকে বের করে দিলে। আমি ভেবেছিলাম তুমি আমায় নিতে আসবে, কিন্তু না, তুমি আসোনি, উল্টে বিয়ে করে নিলে কেন আবির? তমা যে অভিনয় করছে তা বুঝতে কারোরই বাকি রইল না। আবির নিজেকে শান্ত করে বলে, আমি তোমায় আজও ভালোবাসি তমা। ওকে বিয়ে করেছি শুধু স্বার্থের জন্য। তুমি তোমার কাপড় নিয়ে আমার রুমে যাও। রুহির জিনিসপত্র বের করে দেয়। নয়লা বেগম কথাটা শুনে আবিরের গালে চড় বসিয়ে দেয়। এই শিক্ষা দিয়েছি তোকে আমি। মায়ের রাগ কন্ট্রোল করতে নির্জন নয়লা বেগমকে ধরে বসে। মা প্লিজ, প্রেস চলে আসবে, তুমি সিন ক্রিয়েট করো না। প্রেস মিডিয়ায় ভয়ে আবির কাপুরুষ হয়ে যাবে নির্জন। না মা প্লিজ, তুমি রেগো না। নির্জন নয়লা বেগমকে থামিয়ে নেয়। রুহির চোখ দিয়ে টপ টপ করে অস্ত্র পড়ছে। আবিরের দিকে দৃষ্টি স্থির। রুহির কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে। রুহির অবস্থা দেখে ছায়া রুহির হাত ধরে নির্জন ছায়ার কাছে যায়। রুহি তুমি, ভাইয়া কি হচ্ছে এগুলা, কি হচ্ছে এগুলা? এই মেয়ে, এই তুমি আমি থাকা সত্ত্বেও আমার স্বামীকে বিয়ে করিস, লজ্জা লাগে না? তমা, নির্জন ওকে থামাতে বল।
থামতে বল। নয়লা বেগম আবির নির্জন আবিরের দিকে তাকায়। আবির তমাকে নিয়ে রুমে চলে যায়।
কি দেখবে রে বালের।
সেখান থেকে উকিল আর তোমার বাবাও চলে যায়। রুহি উপরের দিকে তাকায়, তার সব কাপড় ছুঁড়ে ফেলছে তমা ঘরের বাইরে। মা, আমায় অনুমতি দিন, আমি আর এখানে থাকতে চাই না। নির্জন রুহির কথা শুনে রুহির হাত দুটো ধরে বসে। রুহি বোন, আমার ভাইয়ের মতো করে আমাকে শেষবারের মতো বিশ্বাস করো, আমি সব ঠিক করে দেব। সে তো রুহির কাপড় মায়ের রুমে রেখে দেয়। বৌমা, তুমি চলে গেলে আমার কি নিয়ে থাকবো? তুই যাস না রুহি, আমি কি করব রুহি? সবার দিকে তাকিয়ে রুহি দৌড়ে শাশুড়ি মায়ের রুমে চলে আসে। হঠাৎ একই ঝড় এলো যা সুখের পরিবার তছনছ করে দিচ্ছে। নির্জন চোখ বন্ধ করে শপথ নিল, সে সেটাই আমি আর অশান্তি হতে দেব না। একটু ভরসা রাখো মা। ছায়াকে নিয়ে নির্জন উপরে চলে আসে। চলবে।